सारे जहां से अच्छा
হিন্দুস্তান হামারা।
গোটা 50 বাইক এই গ্রুপে জয়েন করেছে, আর সেগুলো সব আসছে আমার পিছনে, আমি লিড করছি। ভাই এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
শুধু এক্সপ্লোর করলে হবে না।
সো মাচ সৌরভ আমাকে এই জায়গাটা নিয়ে আসার জন্য। তোকে একটু কি বললাম, এটা আমার প্রাণ ভরে দিয়েছে ভাই, চোখ আর মন অন্য অনেক কিছুতে ভরে।
ব্যাস
তো এ ভাই আমাদের সাথে দেখা করার জন্য 10 কিলোমিটার এসেছে। চলো thank you ভাই, খুব ভালো লাগলো, বহুত আচ্ছা লাগা আমকো।
হ্যালো বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সঙ্গে রয়েছে আমি সৌরভ। তো আরও একটা নতুন রাইড হতে চলেছে। আজকে হচ্ছে 15ই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস, খুব একটা গর্বের দিন। আজকে আমরা যেতে চলেছি উড়িষ্যা। তো চলো আগে ঝটপট করে রেডি হয় আর দেখা হচ্ছে তোমাদের সাথে। রেডি হয়ে গেছি আর বাইকটা এরকম ভাবে রেডি করে ফেলেছি, করতে করতে পুরো ঘেমে জল। এই দেখো সামনেটা এরকম সুন্দর লাগছে দেখতে, ফ্ল্যাগটা লাগিয়ে দিয়েছি গাড়ির একদম সামনেতে। মা বাবা রয়েছে। সকাল 3টে, সকাল কোথায়, ভোর রাত 3টের সময় জাগিয়ে তুলেছি। বাবা টাটা।
ওই গেট খুলেছিস?
হ্যাঁ গেট খোলা। তো চলো বাইকে বসি, বাইকে বসে একবার রাস্তায় উঠি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাইকে বসে বাইক দিয়ে দিয়েছি স্টার্ট, আসলাম। ঠিক আছে, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর সময় এখন বেজে গেছে ভাই 4টে। ভাবলাম 3:30-এর মধ্যে বেরোবো, সেই 4টে বেজে গেছে। ওদিকে এসে সবাই কিন্তু ওয়েট করছে। হ্যাঁ, সবাইকে জানাই স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা। এই দিনটা হচ্ছে আমাদের কাছে মহোৎসবের দিন ভাই, আমরাও পিছিয়ে নেই, আমরাও বেরিয়ে পড়েছি এই দিনটাকে পুরোপুরি উপভোগ করার জন্য। তো ইয়ে ভাই, বেরিয়ে পড়েছি আবার একটা নতুন রাইডে। ভাই লোক, আমি কিন্তু খুব এক্সাইটেড এই রাইডটার জন্য, কারণ আমাদের সাথে আরো অনেকে যেতে চলেছে। এ ভাই অনেকক্ষণ ধরে বসে রয়েছে। আর আমাদের যে রাইডার ভাই একজন জয়েন করে নিয়েছে অলরেডি এলাহাবাদতলা থেকে, আরেকজন জয়েন করবে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। তো চলো একবারে মিড পয়েন্টে যাই, মিড পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে, সবার সাথে পরিচয় পর্ব সারবো, সবার গাড়িতে ফ্ল্যাগ লাগাবো, ব্যাচ পরাবো, তারপরে আমরা এগিয়ে যাব। আর ভাই গাড়িতে এই আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের এই রিবনটা লাগিয়ে কিন্তু দারুণ লাগছে, আর সাথে উঠছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ।
দেখতে দেখতে রাত থেকে দিনের আলো ফুটে গেল, আর আমাদের রাইডাররা এসে পৌঁছায়নি। এই দেখো রাইডার এসছে কটায়? এই কটা বাজে? কটা বাজে? ওই যে নমস্কার করছে দেখো। কটা বাজে? কটা বাজে বল?
সল্টলেক থেকে উল্টোডাঙ্গা
5:20।
কটায় আসার কথা ছিল?
4টে।
পুরো 1-1.5 ঘন্টা লেট তোরা ভাই, সত্যি অমায়িক। এই গাড়ির পেছনে একটা বড় ফ্ল্যাগটা থাকে, অ্যান্ড I love it. আগে আমাদের একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা আমরা আগে কমপ্লিট করে নিচ্ছি। আর আমার সাথে আগে যারা রয়েছে তাদের আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এদিকে রয়েছে রুকসার, তো প্রিয়া এটা বাদ পুরনো। আচ্ছা, সাথে রয়েছে মুর্শিদ ভাই, আমাদের গ্রুপের সব থেকে এক্সাইটেড মেম্বার, ওটা পরে দেখাচ্ছি। এদিকে রয়েছে অমিত, অমিত সাইড, তুই সাইডে যা। আচ্ছা, রয়েছে অমিত, আর সাথে রয়েছে বিজয়া। যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে এই গ্রুপ মেম্বাররা সবাই মিলে একটা গ্রুপ ক্রিয়েট করেছে এবং তার কি ব্যাচ এবং স্টিকারও বানিয়ে ফেলেছে আমাদের মুর্শিদ ভাই। এই যে এইটা হচ্ছে আমাদের group war we are riders freedom and liberty. তো এই ব্যাচগুলোকে আমরা ঝপঝপ করে পড়ি দিই।
War we are right.
Amit, হ্যাঁ বল। Riders first batch ভাই আমাকেই পরিয়ে দিচ্ছে। ব্যাস হয়ে গেছে, দারুন দারুন।
Jio.
এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগের ব্যাচ। দেখো ভাই, এপাশে হচ্ছে আমাদের গ্রুপের যে ব্যাচটা সেটা লাগানো হয়ে গেছে, আর এপাশে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ ভাই, মোস্ট প্রাউডেবল ব্যাচ। এবার ওমেন্স গ্রুপের হবে, তো চলো ঠিক আছে। তো এখানে ব্যাচটা পরিয়ে দিয়েছে প্রিয়াকে রুকসার, আর এদিকে বিজয়াকে পড়াবে এবার। এদিকে আবার ভাই কি করছে,
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा,
হিন্দুস্তান হামারা, ট্রাই কালার বলে কথা।
Best flag ever.
Yes
ভাই ফাইনালি 5:30টার সময় আমরা এখন বেরোচ্ছি। আর তোমরা দেখলে আমাদের একটা নতুন গ্রুপ আমরা ক্রিয়েট করেছি এই তিনজন মিলে। গ্রুপের নাম দেওয়া হয়েছে war, it means we are rider. তো এরকম একটা গ্রুপ করা হয়েছে, আর সেই গ্রুপের আমরা তিনজন হচ্ছি প্রথম মেম্বার। তো চলো সুন্দর রাইড হবে, তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি চাও আমাদের এই গ্রুপে জয়েন করতে তাহলে ডিএম করো, কমেন্ট করো, তোমাদের অবশ্যই জয়েন করি, একসাথে নিশ্চয়ই আমরা রাইড করতে বেরোবো। আমাদের আপাতত দক্ষিণেশ্বর পর্যন্ত লিড করে নিয়ে যাচ্ছে মুর্শিদ, আর পেছনে অমিত রয়েছে, আমি মাঝখানে। এ তো টেরা হয়ে যাচ্ছে ভাই, এটা কি হয়ে, স্কুটি সোজা যাচ্ছে না, স্কুটি এইভাবে এগোচ্ছে, স্কুটি এরম যায়, এরম ভাবে এগোচ্ছে। যাই হোক, প্রবলেম হয়েছে নিশ্চয়ই কোনো, সেটা নিয়ে কোনো মজা করার বিষয় নয়। আর চলে এসেছে ভাই সেই বিখ্যাত, এটা হচ্ছে মেট্রো পাস। মেট্রো পাস ভাই খুব টাফ একটা জায়গা, এই জায়গাটা রাইড করার জন্য প্রচুর দূর দূর থেকে কিন্তু লোক আসে। ভাই দেখো বালি ব্রিজের ওপরে ভাই এরকম সবাই ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অনেক প্রচুর প্রচুর রাইডার রয়েছে। ভাই আজকে কিন্তু আমরা বাঁদিকের রাস্তাটা নেবো, মানে হচ্ছে খড়গপুরের দিক দিয়ে যাব। আর লাস্ট রাইডে আমরা গিয়েছিলাম দিল্লি রোড ধরে সোজা, আজকে নিয়ে নিলাম বাঁদিকে। ভাই অনেকদিন পরে আবার NH6-এ কিন্তু আমরা চলে এসেছি।
দেখো প্রচুর রাইডার ভাই, আজকে কিন্তু সবাই বেরিয়ে পড়েছে কম বেশি, সবাই নিজেদের রাইডের জন্য। আর এর সাথে ভাই যেটা ম্যান্ডেটরি রাস্তায় দেখা যাবে সেটা হচ্ছে ছাপড়ি। ভাই রাস্তায় কিন্তু ছাপড়ি ভাই ভরে ভরে আছে, আজকে সবাইকে সেফ রাইড করতে হবে। ভাই আমার পেছনে না এখন মোটামুটি গোটা 50 বাইক আসছে। আমার মনে হচ্ছে বাইকগুলো আমি লিড করে নিয়ে যাচ্ছি, আমার নিজের একটা গ্রুপ ক্রিয়েট করেছি সবাই মিলে, গোটা 50 বাইক এই গ্রুপে জয়েন করেছে, আর সেগুলো সব আসছে আমার পেছনে, আমি লিড করছি। ভাই এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স কিন্তু, এরকম যদি হয় বলো। আশা করছি সেটা সেই দিনটাও একদিন আসবে। মুর্শিদ এই পর্যন্ত ভাই সুন্দর লিড করে কিন্তু আমাদের নিয়ে এসেছে, যে লরি জ্যামের মধ্যে আমরা আটকে আছিলাম, ও লরিগুলোকে সাইড করে করে ভাই সুন্দরও নিয়ে এসেছে। ভাই আমরা পৌঁছে গেছি ধুলাগড় টোল প্লাজা। ধুলাগড় টোল প্লাজায় দেখো ভাই পুরো বাইকারদের মেলা বসেছে, মেলা। আর চারিদিকটা পুরো এরকম তিরঙ্গাতে ছেয়ে গেছে কিন্তু যেদিকে তাকাচ্ছি। ওয়াও, এই দেখো নাইস সেফটি রাইড করছে, speed thrills but it kills. Okay thank you ভাই। পুরো বাইকার্সে ভর্তি ভাই, এই ভিড়ের মধ্যে দাঁড়ালাম না, ডাইরেক্ট আমরা গিয়ে এখন দাঁড়াবো হচ্ছে কোলাঘাটে। কোলাঘাটে গিয়ে আমরা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে আমরা আবার রওনা দেবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো চলো দাদা, ডবল ইন্ডিকেটার জ্বলছে, ডবল ইন্ডিকেটার জ্বলছে, দরকার আছে এখন জ্বালানোর? চারটে ইন্ডিকেটার জ্বলছে, দরকার আছে? ও জানেই না চারটে ইন্ডিকেটার জ্বালানোর মানে কি, দেখতে ভালো লাগছে তাই জ্বালিয়ে দিয়েছে। ভাই আজকে তো রাস্তায় এক্সে বার্কার এক খেলা দেখাচ্ছে লোকজন, এবার লরিওয়ালা খেলা দেখিয়ে দিয়েছে এতে ঠুকে দিয়ে, কি অবস্থা রে ভাই, যে যার মতো পারছে আজকে খেলা দেখাচ্ছে। এ লরি ঠুকে দিয়েছে, ব্যাস সিভিককে দায়িত্ব দিয়ে দিয়েছি, সিভিক ভাই আমাদের বুঝে নেবে বাকিটা। ভাই যাওয়ার পথে সুবর্ণরেখা ব্রিজের ওপরে দেখো ভাই কত বাইক, কত বাইক, সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এরকম ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে, সবাই যে যার মতো ছবি তুলছে ভাই, দারুণ দারুণ। মোটামুটি 100-150 বাইক তো হবেই, সবাই এসেছে এখানে ছবি তোলবার জন্য আজকের দিনে।
ভাই আমরা চলে এসেছি আজকে তারামা হোটেলে ব্রেকফাস্ট করতে। পুরো টিম রয়েছে আমাদের, একটা টেবিল বুক করে ফেলেছে, এই দেখো পুরো একটা টেবিল বুক হয়ে গেছে আমাদের। এই যে হচ্ছে ব্রেকফাস্ট একদম, আর চলে স্যান্ডউইচ অলরেডি খাওয়া হয়ে গেছে ভাই। এখানে কফিটা পড়ে রয়েছে, এই কফিটা নিয়ে ভিডিও করছি। তো ঠিক আছে চলো বাইকে বসি, তারপর দেখা হচ্ছে।
তবে ফাইনালি আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি তারামা হোটেল থেকে। চলো এবার আমাদের টান টান জার্নি। ওফ, বেরোতেই ভাই কোলাঘাট থেকে আমাদের 10 মিনিট লেগে গেল এই সার্ভিস লেন থেকে। ভাই এখান থেকে বাদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দীঘা মন্দারমণি হলদিয়া সেই দিকে, আর আমরা নিয়ে নিচ্ছি এখান থেকে খড়গপুরের রাস্তাটা। চলে এসেছি একই লাইনে। এইবার ভাই সুন্দর রাইড হবে, সুন্দর ভাই, enjoy, happy Independence Day to all of you.
আর ভাই আকাশটা দেখো, আকাশটা কি দারুণ লাগছে ভাই। Bye bye. স্কুলের বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, স্কুল থেকে ফিরেছে ফ্ল্যাগ হোস্টিং করে। আর ভাই আকাশটা সত্যি এরকম রোদ ঝলমলে পরিবেশ কিন্তু দারুণ লাগছে রাইড করতে। তবে হ্যাঁ, যদি একটু বৃষ্টি দেয় সেটা মন্দও হয় না, তবে বৃষ্টি না হলেও অসুবিধা হচ্ছে না। এরকম নীল আকাশ, এরকম মেঘ, ভাই দারুণ। আর এই যে যাচ্ছে আমাদের অমিত, পেছনে এত সুন্দর একটা ফ্ল্যাগ নিয়ে, ভাই অসম। ভাই এখান থেকে আমরা বাদিক নিয়ে নিলাম, বাদিক নিয়ে কি করবো, এইখান দিয়ে ঘুরে ওই ফ্লাইওভার দিয়ে আমরা চলে যাবো। এবার আমরা এই রাস্তাটা দিয়ে যাবো হাইওয়ে দিয়ে, তাতে কি দেখি একটু রাস্তাটা নিশ্চয়ই ভালো থাকবে এবং জ্যামটাও অনেকটা তুলনামূলকভাবে আমরা কম পাবো, সেই জন্য এই হাইওয়েটা ধরলাম। আর এই আমরা চলে এসেছি। এখন এখান থেকে ডিস্টেন্সগুলো দেখি। বাহারাগোড়া দেখাচ্ছে 71 কিলোমিটার, সম্বলপুর, ওরে বাবা অনেক দূর, অত দূর আমরা যাচ্ছিও না ভাই, অত ডিস্টেন্স এখন আপাতত দেখে লাভ নেই। এই বাদিকের রাস্তাটা খড়গপুর চলে যাচ্ছে, আর আমরা এই সোজা রাস্তাটা নিয়ে নিচ্ছি যেটা একবারে উড়িষ্যার চলে যাচ্ছে। ভাই আর কিছুক্ষণের মধ্যে আমরা এন্টার করে যাব উড়িষ্যাতে। তার আগে ভাই এই দেখো মাথার উপরে পুরো কালো মেঘ, এদিকে কালো মেঘ, খালি এই পাশটাতে সামনে যে দেখতে পাচ্ছি নীল আকাশ, আর এই পাশটাতে ভাই বৃষ্টি আসবে আমি শিওর। তোমরা কি বলো বৃষ্টি আসবে? আচ্ছা আসুক, বৃষ্টি আসুক তাহলে। আর এই যে হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে NH 49, আর এখান থেকে আমাদের ডেস্টিনেশনের এখনো ডিস্টেন্স রয়েছে 134 কিলোমিটার। তো 134 কিলোমিটার এখনো আমাদের রাইড করতে হবে, তবে আমরা পৌঁছাবো আমাদের লোকেশনে। তো দেখতে থাকো জার্নিটা আর সাথে থাকো। ভাই দেখতে দেখতে কিন্তু বৃষ্টিটা চালু হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে শুরু। আমাদের রাইডারদের মধ্যে বৃষ্টি দেখে কিন্তু আরো বেশি জোশ চলে এসেছে। প্রিয়া বলছে এই বৃষ্টিটাই চাইছিলাম, সত্যি আমরা বৃষ্টিটাই চাইছি, কারণ মনসুন রাইডে বেরিয়েছি আমরা। ভাই এক পশলা বৃষ্টি দিল, আর বৃষ্টি দেওয়ার ফলে কি হলো, পুরো ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলো। রোদ ওঠার ফলে যে গরমটা লাগছিল সেই গরমটা কিন্তু আর লাগছে না। আমরা কিন্তু এখন প্রপার খড়গপুরের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি, আর এই জায়গাটার নাম হলো কলাইকুণ্ডা। তো আমরা এন্টার করে গেছি ঝাড়গ্রামে, বাদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা প্রপার ঝাড়গ্রামে চলে যাচ্ছে, আর সোজা রাস্তাটা এটা চলে যাচ্ছে বাহারাগোড়ার দিকে। আমরা সোজা রাস্তাটা ব্রিজের ওপর দিয়ে নিয়ে নিয়েছি। আর ভাই রাস্তাটা কি দারুণ, এই ফ্লাইওভারগুলো এখানে যে কটা আছে একদম সুপার সুপার। ভাই কি এত সুন্দর রাস্তা, আর চারিদিকে এরকম সবুজ না, দারুণ লাগছে, দারুণ। ক্যামেরা বন্ধ করছি আবার চালু করছি, বন্ধ করছি আবার চালু করছি। আর এদিকে কালো মেঘটা আমাদের মাথার ওপর থেকে আপাতত সরে গেছে, বৃষ্টি এক পশলা হয়ে গেছে, হাফ ভিজেছি, আর পায়ে এই যে খালি শু রেন কভারটা পরা আছে। ইয়েস, এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে বাদিকের রাস্তাটা, গিয়ে এই রাস্তা দিয়ে আমাদের এখন যেতে হবে বাহারাগোড়া। তো আমরা কি করলাম, গোপীবল্লভপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই গোপীবল্লভপুরের রাস্তাটা নিয়ে নিলাম। ভাই দারুণ রাইড হচ্ছে, দারুণ। বাকি দুজনে কিন্তু দারুণ রাইড করছে, অমিত আর মুর্শিদ। ভাই নাইস নাইস, বেশ ভালো রাইড হচ্ছে তিনজন একসাথে। তো ভাই ঝাড়গ্রাম থেকে আমরা ফুয়েল আপ করে নিলাম জিও থেকে, আর এখানে পেট্রোলের প্রাইস হচ্ছে 105 টাকা 33 পয়সা। ভাই এই জায়গাটায় কিন্তু সুবর্ণরেখা নদী অনেকটা চওড়া, বেশ ভালো চওড়া দেখা যাচ্ছে। সুপার। আর এই দেখো সেই আমরা কালো মেঘের নিচে চলে এসেছি।
পড়ছে একদম মুষলধারে বৃষ্টি, এরকম একটা শেড পেয়েছি, রাইডাররা সব দাঁড়িয়ে এখানে বৃষ্টি এনজয় করছে নাকি?
নাজেহাল অবস্থা। হ্যাঁ, বৃষ্টি এনজয় করছি।
একদম। চলো বৃষ্টি এনজয় করি, একটু কমুক, কারণ এমন জোরে হাওয়া দিচ্ছে বাইকটা না পুরো সরিয়ে দিচ্ছে। তো বৃষ্টিটা কমুক, তারপরে বেরোচ্ছি, বাইকে বসে বাইক কথা হবে।
গুরু রেনকোট পরতে পরতেই দেখলাম ভাই বেরোলাম আর বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। ভাই শুরু হয়ে গেছে সারিয়া জঙ্গল, আমাদের দুপাশে ভাই খালি শালবন, শালবন, গভীর শালবন। আমরা আগে যেটা আসছিলাম হাইওয়ের দুপাশে ছিল অনেকটা দূরে, সেটা এখন গ্রামের রাস্তায় একদম রাস্তার গা বরাবর শালবন রয়েছে। দেখো দুই পাশে ঘন জঙ্গল। ভাই আমার মনে হচ্ছে আমরা উড়িষ্যা এন্টার করতে চলেছি। ইয়েস ভাই দেখো কি লেখা এপাশে বুঝতে পারছি না, এপাশে থেকে বুঝতে পারছি ইংলিশে। বারিপদ এখান থেকে 22 কিলোমিটার, আর এখান থেকে ভাই আমরা এন্টার করে গেলাম উড়িষ্যা। চলো welcome to Orissa বন্ধুগণ। ভাই যাওয়ার পথে না এরকম একটা বিশাল বিশাল আকারের ড্যাম দেখতে পেয়েছি ভাই। ভাই লোক আগে বড় ভাই, ড্যামটার নাম হচ্ছে এই যে লেখা দেখো, জাম্ভিরা ড্যাম।
বাড়ি থেকে 222 কিলোমিটার রাইড করে আমরা আজকে পৌঁছে গেছি উড়িষ্যা। উড়িষ্যাতে আমরা এখন চলে এসেছি জাম্বিরা ড্যামে। ভাই ড্যামটা এত সুন্দর ভাই বলবার মতো নয়, সুন্দর জায়গা, ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই, তো দেখে নাও। এই দেখো এ ভাই জায়গাটা দেখো, অমায়িক অমায়িক সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে। এপাশে দেখছো যেমন বিস্তর জল, জলের পরে এই দূরটাতে কিন্তু এগুলো পাহাড় রয়েছে, কিছুটা মেঘে ঢেকে রয়েছে আর কিছুটা দেখা যাচ্ছে। এপাশে যেমন দেখলে জল, এই পাশটায় দেখো, এই পাশটা দেখো তেমনই সবুজ, দেখেছো কি অপরূপ সুন্দর জায়গা। আর এই ড্যামটার লেন্থ হচ্ছে প্রায় 7 থেকে 8 কিলোমিটারের কাছাকাছি। বেশ ভালো জায়গা। অনেকে তোমরা মুকুটমণিপুর ড্যামে যাও, বাট এই ড্যামটা অনেকে হয়তো জানে না বা আসে না, তো যদি পারো এই ড্যামটা নেক্সট ট্রিপে লিস্টেড করে নাও। আর আমাদের রাইডাররা দেখো এই যে রয়েছে, রাইডার লোক। ও আশা করি আর জিজ্ঞেস করতে হবে না যে কেমন লাগছে রাইডটা।
অসাধারণ, না আসলে মিস করবে because this place is very beautiful.
সব থেকে বড় কথা এটা নিট এন্ড ক্লিন।
হ্যাঁ পুরো পরিষ্কার ঝাঁ চকচকে।
আর সবাই আর লোকজন খবর জানেই না এটার। Subscribe his channel and please view. He is very hard working on all of his videos and what reels, whatever he puts. He is very hard working and wholeheartedly he is putting everything. Please view and share his videos.
yes,
I love you all. Bye.
দুটো দিনের ছুটিতে পেলে আসবে, দেখবে, এই জায়গাটা এক্সপ্লোর করবে। তবে লিটারেলি বলছি, এক্সপ্লোর করো না, শুধুমাত্র লিটারালি প্রাণ ভরে এক্সপ্লোর করো।
একদমই তাই, শুধু এক্সপ্লোর করলে হবে না,
And thank you so much Sourav আমাকে এই জায়গাটা নিয়ে আসার জন্য। আর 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 I have to say,
thank you বললে হবে না ভাই, enjoy করতে হবে। আগে তুই বল যে এনজয়টা হচ্ছে, সেটাই আমি মনে করে নেবো।
আমি তোকে একটু কি বললাম যে এটা আমার প্রাণ ভরে দিয়েছে ভাই।
ব্যাস ব্যাস ব্যাস,
চোখ আর মন অন্য অনেক কিছুতে ভরে, প্রাণ জুড়িয়ে দিয়েছে ভাই, প্রাণ ভরে দিয়েছে।
সেই দারুণ।
থেকে বড় কথা, এটা আমাদের ফার্স্ট গ্রুপের একটা ফার্স্ট জার্নি, একটা
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট GROUPride.
একদম একদম।
আর প্রিয়া তার জন্য দেখো সে সুপারম্যানের টি শার্ট পরে সেই ওপরেই দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত কিন্তু নামেনি ভাই।
কখনো কখনো না হিট অফ the moment যদি কিছু তুমি জানতে পারো, শুনতে পারো, try to explore it.
প্লেনের বাইরে গিয়েও কিছু করা উচিত।
I can bet on you that you won't regret. Very beautiful.
চলো, আর এই দেখো মুর্শিদ ভাই এদিকে টাইম ল্যাপস করে করে ভাই ঘেমে হাঁপিয়ে গেছে। আর রুকসার এদিকে চুপচাপ, হ্যাঁ রুকসার পুরো ফিল করছে এই ভিউটাকে টোটালি একা কিন্তু বসে বসে চুপচাপ নিরিবিলিতে এনজয় করছে। রুকসার ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
একদম। চলো দেখা হচ্ছে বাইকে বসে। ড্যাম থেকে বেরিয়ে পড়েছি আর আমরা এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে, যে আমাদের হোটেল বা যেটা আছে সেই দিকে। আমরা এখন বারিপদা টাউনের ভেতর দিয়ে যাচ্ছি। এখনো পর্যন্ত উড়িষ্যাতে আমি কোনো ভাই সিগন্যাল দেখতে পারিনি। সিগন্যাল নেই মানে এই না যে ইনডিসিপ্লিন ভাবে সবাই চলছে, এমনও নয়, সবাই ডিসিপ্লিন ভাবেই চলছে। আমরা পুরীতেও আসিনি, তবে বিশাল বিশাল রথ দেখতে পাচ্ছি, একটা নয় তিন চারটে রাখা। তো এ ভাইয়া, এই ভাই এসছে আমাদের দেখে যে আমরা রাইড করছি, আমাদের পেছন পেছন অনেকটা। কিতনা দূর তক আয়ে আপ ফলো করকে? 10 কিলোমিটার क्या बोल रहे? তো এ ভাই আমাদের সাথে দেখা করার জন্য 10 কিলোমিটার এসেছে। চলো thank you ভাই, খুব ভালো লাগলো, बहुत अच्छा लगा हमको। गजेंद्र, ओके, और आपका? फूलो, अच्छा, तो गजेंद्र और फूलो से हम मिले, हमको बहुत अच्छा लगा। ये कल इसका टाइम होगा तो ये हमको घुमाने ले जाएगा, है ना? चलो ठीक है। আরে ডান দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে না, এটা টোটাল সিমলিপালের রেঞ্জ, simlipal ফরেস্টটা কিন্তু ওইদিকেই। ভাই এইবার কিন্তু আসছে পুরো মনসুন রাইডের মজা ভাই। ভারী বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমরা রেনকোটও পরে আছি, কিন্তু এবার আর বৃষ্টি থামছে না, বরঞ্চ আরো জোরে আসছে। আর সেই মজাটা নেওয়ার জন্যই কিন্তু আমরা রাইডে বেরিয়েছি এবং ফুল অন মজা করছি। আগে দুজন সামনে যাচ্ছে, অমিত আর মুর্শিদ, আমি ভাই লাস্টে আছি, টেল করতে করতে সবাইকে দেখতে দেখতে নিয়ে এগিয়ে যাচ্ছি। গুরু তোমাদের কেমন লাগছে ভাই একবার কিন্তু কমেন্টে অবশ্যই বলতে হবে। তোমরা ভাই কমেন্ট করছো না কেন আমি বুঝতে পারছি না, খুব একটা কমেন্টে আমি তোমাদের রেসপন্স পাচ্ছি না, বাট ভাই কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কোথায় প্রবলেম, কেন ভালো লাগছে না। ইয়ো ম্যান। আর ভাই রাস্তাটা ও
রাস্তাটা দারুণ লাগছে, দারুণ ভাই। ঘড়িতে এখন বাজে 5:27, আর আমরা পৌঁছে গেছি আজকে আমাদের ডেস্টিনেশন হোটেল সিপ্রন ইন। তো চলো আগে হোটেলে ঢুকি, তারপরে বাকি কথা।
তো ভাই দেখলে যে হোটেল সিপ্রন ইনে আমরা পৌঁছে গেছি। এই যে হচ্ছে হোটেল সিপ্রন ইন, ভাই সুন্দর করে সাজানো গার্ডেনটা ভাই দারুণ। আর এই দিকে রয়েছে দেবকুণ্ড, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে দেবকুণ্ড। আমরা এখনো রুমে যাইনি, এই দেখো এভাবেই রয়েছি। তো আমরা রুমে যাইনি, ডাইরেক্ট আমরা চলে এসেছি রেস্টুরেন্টে ভাই, তার কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সেই সকালবেলায় কখন খেয়েছি, তারপরে আর খাওয়া দাওয়া হয়নি। সবাই ভুক্কারের মতো একদম খেতে বসে গেছে। এই দেখো, এই যে ভাই লোক রাইডার্সরা খুব ভাই কষ্ট করে সেই সকালবেলায় বেরিয়েছে ভোর 5টায়, 4টে, 3টে, 3:45, আরে হচ্ছে 5টা, এই পরপর, আচ্ছা 4:30, ঠিক আছে, আধ ঘন্টা তোমার জন্য মানে ইয়ে ডিসকাউন্ট, ঠিক আছে।
4:30।
তো বুক্কার বাঙালিরা, বুক্কার রাইডাররা এখন বসে গেছি আমরা লাঞ্চ করতে। লাঞ্চ কটায় হচ্ছে বলো তো? 6টা বাজে। আর লাঞ্চে রয়েছে আমাদের আজকে রাইস, আলু ভাজা, ডাল, আর এদিকে চিকেন। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে তারপরে রুমে যাই, আর তারপরে রুমটা দেখাচ্ছি তোমাদের কেমন। ভাই আমাদের খাওয়া দাওয়ার পরে রুমে গেলাম, তো রুমে বেশিক্ষণ আমাকে থাকতে দেয়নি। কেন? এই দেখো সব কটা এসে জলে এখানে ঝাপাঝাপি শুরু, ঠিক আছে, তার জন্য রুমটাও দেখাতে পারিনি। এরা দেখো কি আনন্দ করছে, আর পিয়া এখানে ভয়তে বসে রয়েছে। তো কুল অ্যাক্সেস করছে ভাই, দারুণ লাগছে। একটু সাঁতার ফাটা কাটি। তো চলো আগে এনজয় করি, করে তারপরে রুমে যাই, তারপরে দেখা হচ্ছে।